ચોમીજા દિવ

তো গুলো 36 কেজি 380 গ্রাম এই সেই চ্যালেঞ্জের গরু যেই গরু নিয়ে চ্যালেঞ্জ করেছিল গাপ্তলি হাটের ব্যাপারি উনি কিন্তু গরুর গায়ে থাপর দিয়ে বলেছিল চার মন হবে যদি না হয় 2000 টাকা ফেরত আকরাম ভাই কিন্তু бас ধরে এরকম চ্যালেঞ্জ করেছে চার মন হবে না আমরা কিন্তু আজকে সেই চ্যালেঞ্জের দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে जाएगा দেখবো এই গরু আসলেই কি চার মন হয় কিনা যদি হয় তাহলে আকরাম ভাই হেরে গেল আর যদি না হয় তাহলে কিন্তু ব্যাপারি হেরে গেল তো দেখা যাক এই যে আপনি তো ফেলবেন এটা নাকি আমি ফেলবো আপনি ফেলবেন আচ্ছা ব্যাপারি বলছে চার মন আকরাম ভাই বলছে চার মনের একটু কম হবে আপনার কাছে একটু জানতে চাই কেমন হইতে পারে কম হবে এটা চার মন হবে না ভাই চার মন হবে না না আচ্ছা দেখা যাক তাহলে আসলে কি হয় এখন ফেলা হবে এই গরুটা মোটামুটি অনেকেই আছে দেখতেছে

অনেক গরু ছিল মানে অনেক ভিড় ছিল তখন একটু নিছিলাম কিন্তু একটু সমস্যা ছিল এই জন্য আবার এখন আবার নিলাম এখন আবার নিলেন আচ্ছা যদি দামের বিষয়টা একটু জানতে চাই দাম সময় ছিল সাড়ে আষ্টশো এখন আবার পঞ্চাশ টাকা কমাইছে এখন আষ্টশো টাকা করে বেচতেছে আচ্ছা কেমন মনে হয় দামটা আসলে এখন দেশি গরুর দামটা আসলে বেশি এখন সেই তুলনায় মোটামুটি ইয়া চলে তবে আমাদের জন্য তো ভালো হইলো সাড়ে সাতশো টাকা হইলে আমাদের জন্য ভালো সাড়ে সাতশো আমাদের জন্য ভালো

আচ্ছা ঠিক আছে জি ভাই ধন্যবাদ আচ্ছা এই যে গরু জবাই হচ্ছে দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে দেখছেন এর আগে কি এখানে আসলে গরু এবভাবেই জবাই হয় রেগুলার রেগুলার গরু জবাই হয় রেগুলার গরু জবাই হয় আর সবার সামনে জবাই হয় দেশি গরু কাটা ইনশাআল্লাহ এখানে আরেকটা জিনিস জানবো এই যে গরু তো দেখা গেল আপনার কি মনে হয় গরুটা কেমন ওজন হইতে পারে আসলে মাংসের দিক থেকে 4 বলা হইছে যেটা না না 4 এটা হবে না জীবনে 4 মণ হবে না হয়তো 10 15 কেজি কম হতে পারে এমনি আচ্ছা অভিজ্ঞতা আছে মোটামুটি ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে দেখা যাক ভাই এই যে দেখতেছি ধাপ ধুপ করে মনে করেন একদম করে ফেলতেছেন একটা গুরু করতে আপনার কেমন সময় লাগে এ আধ ঘন্টা লাগবে আধা ঘন্টার মধ্যে শুধু চার ভাগ হ্যাঁ শুধু চার ভাগ করতে আধা ঘন্টা লাগবে শুধু চার ভাগ করতে আধা ঘন্টা লাগবে আচ্ছা আচ্ছা এমনিতেই এই কোরবানির সময় কি এ ধরনের কাজ করেন নাকি এখানেই থাকেন না কুরবানিতে আমি একা করবো এই ধরো একা করেন আমার আত্ম আছে তো ওদেরকে নিয়ে করবো তাই তো দেখি যে মশাল খুবই এক্সপার্ট একেবারে ধাপ ধূপ করে দেখেন যে ধরতেছে আর এমন ভাবে টান দিতেছে মাসাল্লাহ তারপরে বুঝাই যাচ্ছে যে আসলে অনেক দিনের অভিজ্ঞতা ওনার আচ্ছা এই যে গরুটা দেখা যাচ্ছে কাটতেছে হ্যাঁ তো এরকম কি সবসময় আসলে এখানে এরকম সামনাসামনি জবাই হয় হ্যাঁ অবশ্যই হয় প্রতিদিনই প্রতিদিনই এরকম সামনেই জবাই হয় হ্যাঁ অবশ্যই এবং আপনারা দেখেন হ্যাঁ আমরা বাসাই সামনে বিষয়টা এরকম না তো যে এখানে ধরেন যে সুন্দর সুন্দর গরু বাইতে রাখা হইলো কিন্তু এই মাংস বিক্রি হচ্ছে অন্য গরুর এরকম হয় না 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 হ্যাঁ না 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 এই জায়গা না এটা কি উঠলো ভাই এটা কোন সাইড এটা হলো সিনার সাইড সিনার সাইড মানে সামনের রান সামনের রান আচ্ছা উঠলো সামনের রান কেমন ওজন হবে ভাই আনুমানিক আনুমানিক কত হবে আপনার পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ কেজি হবে পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ কেজি যা হোক পাল্লা দেওয়ার পরে বোঝা যাবে এখনো কিন্তু টক টক করতেছে লড়তেছে দেখেন লড়তেছে আমরা কিন্তু এই গরুর প্রসেসিংয়ে এখনো আসি চলতেছে এটা প্রসেসিং হওয়ার পরে আমরা দেখব যে আসলে চারমন হলো কি না এই গরুটা দেয়া হইলো এটা কি ভাই সামনে রান সামনে রান আচ্ছা সামনের একটা রান দেয়া হইলো আমরা একটু দেখি কতটুকু ওজন হইলো ভাই কতটুকু হলো ছত্রিশ কেজি তিনশো গ্রাম

উনচল্লিশ কেজি একশো ষাট গ্রাম হইল পেছনের একটা রান এবার উঠতেছে পেছনের রানের আর একটি অংশ আচ্ছা এইটা কতটুকু হইল উনচল্লিশ কেজি দুইশো চল্লিশ গ্রাম উনচল্লিশ কেজি দুইশো চল্লিশ গ্রাম আচ্ছা তাহলে মোটামুটি চারটা পার্টি উঠে গেল চারটা পার্ট উঠে গেল এবার হিসাব করে দেখেন কয় মন হলো এবার একটু আমরা হিসাব করি দেখি প্রথমে ছিল ছত্রিশ তিনশো তারপরে সম্ভবত সাঁত্রিশ কেজি সামথিং তারপরে উনচল্লিশ আর এখন হইল উনচল্লিশ কেজি দুইশো চল্লিশ গ্রাম তাহলে দাঁড়াইল একশো একান্ন প্লাস তা হইলে কি হইল সব মিলায়া চার চারা ষোলো তার মানে একশো কেজি হওয়ার কথা ছিল এখনও তো কি বাকি আছে তাহলে মাথা

একশো পঞ্চাশ কেজি দেন ওই জবরদস্তি করে চাই টাকা কম নেবো ঠিক আছে না আরে ভিডিও দেখাবেন আপনি তো ভিডিও আপনি তো আপনার চোখে দেখলেন আপনিও সাক্ষী আছেন ভিডিও সাক্ষী আছে ঠিক আছে না

এবং ভিড় করে অনেকে রাগও হয়ে যাচ্ছে মাংস দিতে দেরি হচ্ছে সেই একটু দেরি হলো চলে গেছে আবার ভাই ব্রাদার ভাই ব্রাদার এই যে আমাদের ধারণা ছিল আসলে মাংসের দোকান ফাঁকাই থাকবে হয়তোবা ঈদের পরে কিন্তু দেখতে পাচ্ছি আসলে মাশাআল্লাহ মোটামুটি বেশ ভালোই ভিড় ভাই কোথা থেকে আসেন একটু জানি ভাই কোথা থেকে আসেন হ্যাঁ আমি শেওরাবরা শেওরাবরা থেকে

না যেটা নিজের টার্গেট সে টার্গেটটা নিতে হবে ব্যাপারিক টার্গেট নিতে হবে না ব্যাপারি তো বলবেই কেউ ওর বেচার দরকার ওর মনে করেন পাঁচ হাজার টাকা আইলে ওর আইলো আর যারটা গেল তারটা গেল বুঝছে সেটাই আসলে এই যে অনেকেই আমাদের যারা আমরা গরু আসলে কিনি ওনাদের তো অভিজ্ঞতা আছে যার কারণে ওনারা একটা আইডিয়া করে নিতে পারে আসলে যাদের আমাদের অভিজ্ঞতা নাই তাদের কিন্তু আসলে নিজের আইডিয়াতেই গরুটা কিনতে হবে ব্যাপারি কি বললো সেটা বিষয় না নিজে আপনার কাছে যেটা মনে হয় সেই আইডিয়াতেই কিন্তু গরু কিনবেন কারণ সেটাই আজকে প্রমাণিত হলো আসসালামু আলাইকুম একটু কথা বলি আচ্ছা মাংস কেনার জন্য আসছেন মনে হচ্ছে একটু দূর থেকে আসেন নাকি এখান থেকেই নেন সব সময় কেন নেন এত টাকা দাম 800 টাকা কেজি এখন দাম বলে তো খাওয়া বন্ধ করে রাখা যায় না নেওয়ায় লাগে কমার বেশি দাম যাই হোক মাংস নিয়ে সন্তুষ্ট আপনি একদম একদম ফ্রেশ মাংস এখান থেকে পাওয়া যায় দাম যেটাই হোক এইটুকু ধরেন মানে এদের প্রতি ওই আস্থাটা রাখা যায় যে একদম ফ্রেশ মাংস এরা হচ্ছে বিক্রি করে মানে সামনে দেখতে পাচ্ছেন যে দেশি গরু বিক্রি হচ্ছে হ্যাঁ হ্যাঁ ওদের মানে এটাতে তাদের লুকোচুরি নাই আচ্ছা আচ্ছা ঠিক আছে আজকে কেমন পরিমাণে নিচ্ছেন আমি আজকে 5 কেজির মতো নিচ্ছি 5 কেজির মতো নিচ্ছেন মোটামুটি আমাদের ধারণা ছিল যে আসলে সারা রমজান ব্যাপী মানুষ প্রচুর মাংস খেলো ঈদের মধ্যে দাওয়াত খেলো ঈদে বিভিন্ন নিজের বাড়িতেও হইছে আত্মীয়ের বাড়িতেও খাওয়া হইছে এখন হয়তো মাংসের দোকানগুলো বন্ধ থাকবে কিন্তু এখনো মাংসের দোকানে দেখতেছি এটা আমার আসলে ধারণা ছিল কারণ আমার বাসায় আজকে হঠাৎ করে গেস্ট আসছে আমি এর আগেও মাংস নিচ্ছি সাত কেজি তো আজকে হচ্ছে হঠাৎ করে আমার বাসায় গেস্ট আসবে তো আমি একটু কনফিউজ ছিলাম যে আমি খোলা পাবো কিনা এখানে দেখলাম যে হ্যাঁ খোলা আছে আচ্ছা সেক্ষেত্রে আপনাদের জন্য আসলে ভালোই হলো অবশ্যই আচ্ছা ঠিক আছে জি ধন্যবাদ এখানে উনি আষ্টশো টাকা গোস্তে পাইছে সবার কাছে একটা বিশ্বাস ওই চর্বিটা ওই যে চর্বিটা আছে চর্বিটা আলাদা বিক্রি করে দুইশো টাকা কেজি পানি দেয় না চর্বি দেয় না দেয় এই জন্য সবার কথাটা বিশ্বাসী সবাই নিতে বাধ্য আসলে যেটা জানাতে চাচ্ছিলাম যে সেই যে চ্যালেঞ্জ ছিল সেই চার মনের টাকার কিন্তু ধরা হয়েছিল গাফতুলি হাটে ব্যাপারী বলছে যে চার মন হবে না হলে দুই হাজার টাকা দিবে ফেরত আকরাম ভাই চার মন হবে না যদি না হয় তাহলে দুই হাজার টাকা আক্রাম ভাই দিবে তো সেই চ্যালেঞ্জ কিন্তু আজকে আমরা দেখলাম এবং আমরা সরাসরি সামনে থেকেই কিন্তু গরুটা জবাই হলো মাপলাম মাপাতে আমরা দেখলাম যে একশো একান্ন কেজি মাংস আসলে হয়েছে যার কারণে সেই লালটু ব্যাপারে কিন্তু হেরে গেল এই চ্যালেঞ্জে এবার যাওয়া যাবে সেই লালডু ব্যাপারীর কাছে আসলে লালডু ব্যাপারী এই বিষয় নিয়ে কি বলে সেই পর্যন্ত অবশ্যই থাকেন আমাদের সাথে সারা বাংলার সাথে আসসালামু আলাইকুম